আপনার ফোন আপনি যদি কাউকে দেন এবং সে যদি WhatsApp ইউজ করে, তাহলে আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন সে কতবার আপনার WhatsApp টি ওপেন করেছে এবং কতক্ষণ বা কত মিনিট আপনার WhatsApp টি সে ইউজ করেছে। এটা কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। এবং কিভাবে দেখবেন দেখতে থাকুন। প্রথমে আপনি সেটিংয়ে চলে যাবেন মোবাইলের এবং একটু নিচের দিকে তুলবেন এবং এখানে দেখতে পাবেন
ডিজিটাল বলে একটি অপশন রয়েছে।
এইটার উপরে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে একটি টাইম শো করছে, এই টাইমের উপরে তোমরা যখনই ক্লিক করবে এবং নিচের দিকে তোমরা দেখতে পাবে যে তোমাদের যে WhatsApp টি কত মিনিট ইউজ করেছে এটা তোমরা এখানে দেখতে পাবে। এবং তোমরা যদি দেখতে চাও কতবার ওপেন করেছে, তার জন্য তোমরা কি করবে, এখানে স্ক্রিন টাইমের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর টাইম ওপেন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা একটু নিচের দিকে তুলবে এবং এখানে তোমরা দেখতে পাবে তোমাদের WhatsApp টি কতবার ওপেন করেছে। একদম সহজে কিন্তু তোমরা এটা চেক করে নিতে পারো। তোমাদের ফোন যদি তোমার ফ্রেন্ডকে দাও বা তোমাদের বাড়ির কেউ যদি ইউজ করে, তাহলে কিন্তু তোমরা খুব সহজে এটা জানতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারো।